হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে দেখব যে কিভাবে আমাদের ব্লগের পূর্ণাঙ্গ লিঙ্কটা কপি করতে হয়। আমরা বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আসলে প্রপার লিঙ্কটা পাই না, তো সেক্ষেত্রে আমাদের একটা বিভ্রান্তিতে পড়তে হচ্ছে। তো আমার এই চ্যানেলটা হচ্ছে টেক ইনফো হাব, তো পাশে থেকে সবাই সাপোর্ট করবেন। আমরা প্রথমে গুগলে চলে যাব। গুগল থেকে আমরা ব্লগার ডট কম অথবা ব্লগার লিখে সার্চ করলে পাচ্ছি। দেখুন, চলে আসলো আমার ব্লগার সাইটটা। যেহেতু এটা প্রথমে একটা নতুন ব্লগার সাইট, তো সেই জন্য আসলে তেমন কিছু নেই। আমি এখানে দেখাচ্ছি। প্রথমে আমি সেটিংসে চলে যাব। সেটিংস সেটিংসে যাব। এখানে থ্রি ডট আছে, এই যে হাতের বাম পাশে থ্রি ডট আছে। থ্রি ডটে আমি ক্লিক করছি। ক্লিক করে চলে যাচ্ছি সেটিংস অপশনে। সেটিংসে যাওয়ার পর আমার এখানে দেখেন, এখানে লেখা আছে যে পাবলিশিং ব্লগ অ্যাড্রেস। যখন আমরা ব্লগটা খুলবো তখনই ঠিক এখানে আমার ব্লগটা থাকবে। ঠিক আমরা এটাকে এখান থেকে কপি করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। তো এই হচ্ছে আমাদের প্রপার ব্লগ অ্যাড্রেস পাওয়ার পদ্ধতিটা আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।